সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পশ্চিমা বেশ কয়েকটি মিডিয়ার খবর দেখে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য বসেছি। পশ্চিমা গণমাধ্যমগুলোর মধ্যে বেশ কয়েকটা গণমাধ্যম আজকে অনেকটা খুশি খুশি ভাব নিয়ে একটা সংবাদ প্রচার করছে। সেটা হলো, জাতিসংঘের তরফ থেকে গাজাতে আজকে একশোটা ট্রাক ত্রাণ নিয়ে ঢুকেছে। আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে সবচাইতে মানবতা বিবর্জিত, সবচাইতে দুঃসহনীয় অবস্থা, দুরূহ অবস্থা, সবচাইতে মারাত্মক মানবিক বিপর্যয় যদি কোথাও ঘটে থাকে, সেটাই গাজায় ঘটছে। সর্বশেষ গাজাবাসীকে না খেয়ে মারছে মুরতাদ রক্তপিপাসু নেতানিয়াহু। গাজার মানুষ আজকে অনেকদিন যাবৎ উপোস, ধুলাবালি খেয়ে, ঘাস খেয়ে, লতাপাতা খেয়ে তারা বেঁচে আছে। আমি একটা প্রশ্ন করি, আজকে যদি গাজায় অবস্থা না হতো, যদি ইহুদিদের কোনো একটা রাষ্ট্রে এই ধরনের অবস্থা হতো, তাহলে বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলি এবং পৃথিবীর যে প্রান্তে থাকুক তারা কি বসে থাকতো? জীবন দিয়ে হলেও তাদের জন্য তারা খাদ্যের ব্যবস্থা করত। তো বেশি দূরে যাওয়ার দরকার নেই, সে দৃশ্যটা গাজায় না হয়ে যদি ইসরায়েলে হতো, তাহলে পৃথিবীর বড় বড় সভ্য রাষ্ট্রগুলি জাতিসংঘের তকমা দিয়ে, জাতিসংঘের বরাত দিয়ে পারমিশনের জন্য কি তারা বসে থাকতো? তারা বলতো যে রাখো তোমার পারমিশন, আমাদের লোক মারা যাচ্ছে, আগে ওদেরকে খাওয়াই, ওরা আগে বেঁচে থাকুক, তারপরে তো জাতিসংঘ। মানুষ যদি না বাঁচে সে জাতিসংঘ দিয়ে কী লাভ? এখন গাজাতে যেহেতু মুসলমান শিশুরা মারা যাচ্ছে, মুসলমান মা বোনরা মারা যাচ্ছে, বড় বড় রাষ্ট্রগুলি, সভ্য রাষ্ট্রগুলি এখন এ ধরনের ভূমিকা কেন নেবে? তারা তো মুসলমান।
এই বাচ্চাগুলি তো মুসলমানদের বাচ্চা, ওরা কেন নিবে এটা? যেখানে প্রতিদিন এক হাজার ট্রাক ত্রাণ ঢুকলেও গাজাবাসীরা ত্রাণের সংকুলান হবে, সাফিসিয়েন্টভাবে তারা হয়তো বা ত্রাণ পাবে না, কোনোরকম চলবে। সেখানে মাত্র একশো ট্রাক ঢুকিয়ে এই রক্ত পিপাসু নেতানিয়াহু বাহিনী জাতিসংঘের ট্রাক আর ঢোকানোর অনুমতি দেয়নি, তারা আটকে দিয়েছে। আন্তর্জাতিক বিশ্বের চাপে পড়ে নেতানিয়াহু গতকালকে গাজাবাসীর জন্য নয়টা ট্রাক ত্রাণ পাঠিয়েছিলেন। পরক্ষণে দেখা গেল সে নয় ট্রাকের মধ্যে ষাট ট্রাকেই আছে কাফনের কাপড়, বাকি দুই ট্রাকের মধ্যে কিছু খাদ্য। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটা এই রক্ত পিপাসু নেতানিয়াহুর পক্ষ থেকে আরেকটা মেসেজ, সবচেয়ে চরম ঘৃণিত একটা মেসেজ। বিশ্লেষকরা মনে করছেন নেতানিয়াহু এই নয় ট্রাকের মধ্যে সাত ট্রাক যে কাফনের কাপড় দিয়েছে, এই মেসেজটা হচ্ছে গাজাতে এখন প্রায় বিশ লক্ষ মানুষের বসবাস। বিশ লক্ষ থেকে তারা সিংহভাগের চাইতেও বেশি লোক তিনি মেরে ফেলবেন। দুই চার লক্ষ বাদে বাকি পনেরো ষোলো লক্ষ লোক উনি মেরে ফেলার একটা মেসেজ এই কাফন কাপড়ের মধ্যে দিয়ে উনি গাজাবাসীর জন্য পাঠিয়েছেন। এটা সেই নেতানিয়াহু। পৃথিবীতে এরকম আর কোনো রাষ্ট্রপ্রধান দ্বিতীয়টা আছে কিনা আপনারা ভালো জানেন, আপনারা বিচার করবেন। গাজাবাসীর প্রতিদিনের যে এখন খাদ্যের চাহিদা, সে খাদ্য না পেয়ে গণহারে গাজাবাসী মারা যাচ্ছে। যে যেখানে আছে সেখানে, রাস্তার ধারে থাকা তো জায়গায় নেই, বাচ্চারা আকাশের নিচে ক্ষুধায় কাতরে ঘুমিয়ে যাচ্ছে। আর আশপাশের রাষ্ট্রগুলি সব তো মুসলমান রাষ্ট্র, ওই রাষ্ট্রগুলি কোটি নয়, মিলিয়ন নয়, বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে বরণ করছে ডোনাল্ড ট্রাম্পকে। মহান রাব্বুল আলামিন এর বিচার একদিন হবে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।